বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে। সেই সব গার্মেন্টস ফ্যাক্টরির যেসব কর্মী কাজ করে তারা অনেকেই ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান। তো অনেকে আছেন যে ইউরোপে যাওয়ার পথে দুইটা বাধায় পড়েন। ইউরোপে যেতে চান কিন্তু গার্মেন্টসের কোনো ভিসা পান না বা গার্মেন্টসে কাজ করার জন্য যেতে পারেন না, তারা অন্যান্য কাজ পান। অনেকে আছেন যে গার্মেন্টসের কাজেই যেতে পারেন কিন্তু যে পরিমাণ টাকা লাগে সেই পরিমাণ টাকা নেই। তো এই দুইটা প্রবলেমের কারণে গার্মেন্টসের যেসব কর্মী কাজ করেন তারা ইউরোপে যেতে পারেন না গার্মেন্টসের বিভিন্ন বিষয়। আজকে আমি এমন একটা দেশ নিয়ে আলোচনা করব যে দেশটা europe_country, গার্মেন্টসের অনেক কর্মী নিয়োগ দিবে এবং সেই দেশটাতে যেতে খুবই অল্প টাকা প্রয়োজন হবে। তো যারা গার্মেন্টসে কাজ করেন এবং গার্মেন্টসের কাজে ইউরোপে যেতে চান, আজকে এই ভিডিওটা শুধু তাদের জন্য। আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন দেশে গার্মেন্টসের ভিসায় যেতে পারবেন বা গিয়ে গার্মেন্টসে যে কাজ করেন সেই কাজই ওইখানে করতে পারবেন এবং কত টাকা লাগবে যেতে, প্রসেসিং কতদিন সময় লাগবে, প্রসেসিং করতে হলে প্রথম কি কি জমা দেওয়া লাগবে, কত টাকা স্যালারি পাবেন, এই সব কিছু নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখুন, তাহলে সব কিছুর সম্বন্ধেই আপনারা বুঝতে পারবেন এবং একটা ধারণা নিতে পারবেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে করে নেক্সট টাইমে ইউরোপের কোনো বিষয় নিয়ে যদি আমি আপডেট কোনো ভিডিও দেই সাথে সাথে যাতে আপনারা পেয়ে যান। কারণ আমি সবসময় চাই বা আমি সবসময় ভিডিও যে দেশগুলো নিয়ে বানাই সেগুলোতে যেতে খুব অল্প টাকা প্রয়োজন হয়। তো এই ভিডিওগুলো দেখলে আপনি হয়তো বা কোনো এক সময় ইউরোপের দেশে পাড়ি জমাতে পারবেন খুবই অল্প টাকার বিনিময়ে। অনেকে আছেন যে ভিডিওর নিচে কমেন্ট করেন এটা কথা সত্যি কিংবা মিথ্যা, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা সরাসরি যদি এজেন্সিগুলো না চিনেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেব যে কোন এজেন্সিতে গেলে আমার ভিডিওতে যে পরিমাণ টাকা বলবো ঠিক ওই পরিমাণ টাকা দিয়েই আপনারা ইউরোপের দেশে যেতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আজকে আমি যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হলো belarus। Belarus একটি europe_country. বেলারুশের পুরো নাম হলো রিপাবলিক অব belarus. এটা পূর্ব ইউরোপের স্থলবেষ্টিত একটি দেশ। এই দেশটির চারপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো হলো, এর পূর্ব ও উত্তর পূর্বে রাশিয়া, দক্ষিণে ইউক্রেন, পশ্চিমে পোল্যান্ড এবং উত্তর পশ্চিমে লিথুনিয়া, লাটভিয়া অবস্থিত। 2,07,600 বর্গ কিলোমিটার এই দেশটির আয়তন এবং 9.1 মিলিয়ন জনসংখ্যা এই বেলারুশে রয়েছে। belarus হল 13তম বৃহত্তম এবং ইউরোপের 20তম জনবহুল দেশ। এই দেশটি প্রশাসনিকভাবে 6টি অঞ্চলে বিভক্ত। এই দেশের রাজধানী হল মিন্স্ক। মিন্স্ক হল দেশের সবচেয়ে বড় শহর এবং সবচেয়ে সুন্দর শহর। বেলারুশে বর্তমানে বিভিন্ন গার্মেন্টসের সুইং অপারেটর নিয়োগ দেওয়া হচ্ছে। বাংলাদেশে যেসব সুইং অপারেটর আছেন তারা চাইলে বেলারুশে সুইং অপারেটর হিসাবে যেতে পারেন, কারণ belarus হচ্ছে একটা europe_country এবং খুব অল্প টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে সুইং অপারেটর বেলারুশে নিয়োগ দেওয়া হচ্ছে। যারা সুইং অপারেটর হিসাবে বেলারুশে যেতে ইচ্ছুক আছেন তারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন এবং সুইং অপারেটর হিসাবে বেলারুশে যেতে পারেন। বেলারুশে আপনারা কিভাবে যাবেন সেই প্রসেসিং সম্বন্ধে আমরা এখন জেনে নিই। বেলারুশে যাওয়ার প্রসেসিংয়ের জন্য আপনাদের তিনটা ধাপ অতিক্রম করতে হবে। প্রথম ধাপে আপনাদের কোনো একটা এজেন্সিতে যেতে হবে এবং এজেন্সিতে যাওয়ার পরে আপনার কিছু ডকুমেন্ট জমা দিতে হবে। সেই ডকুমেন্টগুলো হলো, এক নম্বরে দিতে হবে আপনাকে সিভি। সিভিটা হতে হবে ইউরোপিয়ান স্টাইলে একটা সিভি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। দুই নম্বরে আপনাকে পাসপোর্ট দিতে হবে। পাসপোর্টের দিকে খেয়াল রাখতে হবে যে পাসপোর্টটা আপনি জমা দিবেন সেই পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 1 বছরের উপরে থাকতে হবে। তিন নম্বরে আপনার পাসপোর্টের প্রথম পাতার ছবি দিতে হবে। প্রথম পাতার ছবি বলতে আপনার পাসপোর্টের যে পেজে সকল ইনফরমেশান বা ডিটেলস দেওয়া থাকে সেই পেজটা একটা স্ক্যান করতে হবে। স্ক্যান করে একটা কপি বের করে ওই ডকুমেন্টের সাথে আপনাকে জমা দিতে হবে। চার নম্বরে আপনাকে দিতে হবে 8 কপি ল্যাব প্রিন্ট ছবি, যে ছবিগুলার ব্যাকগ্রাউন্ড হবে সাদা। পাঁচ নম্বরে আপনাকে দিতে হবে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আপনি গার্মেন্টসে যে সুইং অপারেটর হিসেবে আছেন সেই কাজের উপর একটা সার্টিফিকেট আপনাকে নিতে হবে এবং সেই সার্টিফিকেট এজেন্সিতে আপনাকে জমা দিতে হবে। 6 নম্বরে এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত যে সার্টিফিকেট অর্জন করেছেন সেই সার্টিফিকেটের একটা ফটোকপি এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলোই আপনাকে এজেন্সিতে জমা দেওয়া লাগবে। এই সমস্ত কিছু জমা দেওয়ার পরে আপনাকে 2 থেকে 2.5 মাস অপেক্ষা করতে হবে আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য। তারপরে আপনাকে অপেক্ষা করতে হবে ওয়ার্ক পারমিট আসা পর্যন্ত। আপনার ওয়ার্ক পারমিট আসলে আপনাকে এজেন্সি থেকে ডাকা হবে। যখন আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে ওয়ার্ক পারমিট আসার পরে আপনাকে ইন্স্যুরেন্স এবং পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। নেক্সট টাইম ভিসার জন্য আবেদন করা হবে এবং অল্প কিছুদিনের ভিতরেই ভিসা চলে আসবে। এই প্রসেসিংটার সময় হবে মাত্র 2 থেকে 3 মাস। যদি অতিরিক্ত সময় লাগে তাহলে 4 মাসের ভিতরেই আপনারা ভিসা পেয়ে যাবেন। ইউরোপের এই দেশটিতে গেলে আপনাদের বেতন হবে, প্রথম বেসিক স্যালারি হবে 60,000 টাকা, প্লাস আপনাদের ওভারটাইম থাকবে। আপনারা যারা ইউরোপের এই দেশটিতে যেতে চান আপনারা দ্রুত আবেদন করেন এবং সুইং অপারেটর হিসাবে আপনারা বেলারুশে যেতে পারবেন। বেলারুশে রিসেন্ট আরেকটা নিয়োগ দেওয়া হচ্ছে, যারা কনস্ট্রাকশন কাজে বেলারুশে যেতে চান দক্ষ লোক তাদেরকে। তো সেই বিষয়ে আমার একটা ভিডিও করা আছে, যদি কেউ দেখতে চান তাহলে আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেখানেও খুব অল্প সময় লাগবে এবং দক্ষ লোক বেলারুশে যেতে পারবেন, খুব ভালো একটা টাকা আর্নিং করতে পারবেন। সেই সম্বন্ধে যদি আপনাদের ধারণা নিতে চান কিংবা বুঝতে চান তাহলে আপনারা ভিডিওটা দেখতে পারেন। ভিডিওতে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো বেলারুশে যারা সুইং অপারেটর হিসাবে যেতে যাচ্ছেন তারা খুব দ্রুত আবেদন করেন এবং খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করেন, কারণ বেলারুশে অল্প কিছু সুইং অপারেটর নিয়োগ দেওয়া হয়েছে। এই সুইং অপারেটরগুলো যখন ফিল আপ হয়ে যাবে তখন আর যেতে পারবেন না। যারা বেলারুশে সুইং অপারেটর হিসাবে যেতে চান তাদের সর্বমোট খরচ হবে 6 লক্ষ টাকা। 6 লক্ষ টাকার বিনিময়ে আপনারা ইউরোপের এই দেশটিতে যেতে পারবেন এবং সুইং অপারেটর হিসাবে কাজ করতে পারবেন। এত অল্প টাকার বিনিময়ে কোনো ইউরোপ দেশে যাওয়া অসম্ভব। সেই ক্ষেত্রে গার্মেন্টসে যারা সুইং অপারেটর হিসাবে আছেন তারা খুব দ্রুত আবেদন করতে পারেন। 6 লক্ষ টাকার বিনিময়ে ইউরোপের এই দেশটিতে যেতে পারেন। আশা করি আমি আপনাদেরকে belarus সম্বন্ধে কিছুটা ধারণা দিতে পেরেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার বন্ধুর কাছেও শেয়ার করে দিন, যাতে সেও এই belarus সম্বন্ধে জানতে পারে এবং যদি পছন্দ হয় তাহলে সেও যাতে আবেদন করার সুযোগ পায়। তো সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।